So hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো আজকে এখন সময় ঠিক 11টার মতন। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো সকালবেলা পড়াতে গেছিলাম, তো সেখান থেকে এলাম, এসে খাওয়া দাওয়া করে এখন ভিডিও এডিট মিনিট করছিলাম। দেন চলো এখন যাবো একটু দোকানের দিকে। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করবো, সারাদিনে যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সাথে থাকো, দেখতে থাকো। চলো দোকানের দিকে যাওয়া যাক।
তো আমি দোকানে চলে এসেছি, আর দোকানে এখন দেখতেই পারছো এইগুলো হচ্ছে ছাঁচের ঠাকুর। তো ছাঁচের ঠাকুর কিন্তু আমাদের বাড়িতে তৈরি করা হয় না, আমরা এগুলো কিনে নিয়ে আসি, অর্থাৎ যেখানে তৈরি হয় সেখান থেকে। কারণ এত কিছু ঠাকুর তো একবারে করা সম্ভব নয় আমাদের পক্ষে, টাইমটা খুবই কম হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে মোটামুটি অনেক সব ঠাকুরেরই ফার্স্ট লেয়ারের চুলটা হয়ে গেছে, সেকেন্ড লেয়ারের চুলটা দেওয়া বাকি রয়েছে, যেটা আজকের মধ্যেই হয়তো দিয়ে দেওয়া হবে। আর আমিও দিয়ে দেবো, একটু পর থেকে স্টার্ট করব। আর আপাতত বাবা এখানটাতে বেশ কিছু ঠাকুরের খোপা করে নিয়েছে, এবং অবশ্যই তোমরা বলো কিন্তু যে খোপা করার পর ঠাকুরগুলোকে কেমন লাগছে। আর খোপা করার পর এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, এর ওপর এখনও কিছু কাজ বাকি রয়েছে, আর যেগুলো আস্তে আস্তে করব। তো মোটামুটি এখন এরকমই লাগছে খোপা করার পর দেখতে। আর বাবা এখানে চুল বসাচ্ছে আরও কিছু ঠাকুরে। আর মোটামুটি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো অনেকেই কমেন্ট করছে যে এই ঠাকুরগুলোর দাম কত, দাম কত। তো তোমাদের কাছে একটা কথা বলছি, দেখো ঠাকুরের দাম কিছু সব ডিজাইনের ওপর নির্ভর করে। যেই ঠাকুর যেরকম ডিজাইনে রয়েছে সেই ঠাকুর সেরকম ডিজাইন আন্দাজে দাম হয়। যেটা একদম নর্মাল সিম্পল সেটার একদম কম দাম হয়, তবে আর যেগুলো একটু দামি সেগুলো একটু বেশি দাম হয়। তাহলে আমাদের বাড়িতে ঠাকুরের দাম আমি একটা রেঞ্জ বলে দিচ্ছি, সেই রেঞ্জের মধ্যেই অবশ্যই হয়ে যাবে। ধরো মোটামুটি ধরো 650 থেকে প্রায় 3000 3500-এর মধ্যে ঠাকুর রয়েছে। তো এরকম রেঞ্জের মধ্যে এবার কিছু বার্গেনিং হয়তো হতেই পারে। ঠাকুরের দামে মানুষ বার্গেনিং না করে কেউ কেনে না, প্রত্যেকটা মানুষই ঠাকুরের দামে বার্গেনিং করে কেনে। তো বলেই দিলাম যে 650 থেকে সামথিং ওই ধরো 3500-এর মধ্যে ঠাকুরগুলো রয়েছে। তো তার মধ্যে বিভিন্ন দামের রয়েছে, দেখতে পাচ্ছ একদম বড় ঠাকুর রয়েছে, তার থেকে ছোট, তার থেকে ছোট। তো এরকম অনেক ঠাকুরের সাইজ অনুযায়ী দাম হয়, আবার ডিজাইন অনুযায়ী দাম হয়। কিছু ভালো ডিজাইন থাকলে সেগুলোর দাম একটু বেশি হয়, আর কিছু নর্মাল ডিজাইন থাকলে সেগুলোর দাম একটু কম হয়। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগছে, আর তোমরা কমেন্ট করলেই আমি কিন্তু বুঝতে পারবো তোমাদের ভিডিওগুলো পছন্দ হচ্ছে। আমি নিজের মতো চেষ্টা করে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে আমি তো বলতে পারবো না, তবে আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করে দিচ্ছি যতটা পারছি। আর আমি গত এক বছর তো আমি ব্লগ করিনি, আর অনেক কারণবশত হয়ে ওঠেনি, তবে এখন আমি ডেইলি ব্লগ করার চেষ্টা করছি। তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তো তোমাদের কাছে এইটুকুনি বলার। আর এই যে দেখতে পাচ্ছ এখন কপালে চুলগুলো নেই এইগুলোর, তো এই কপালের চুলগুলোতেই আমি এখন লাগিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ কপালে চুল নেই, মটক পরানোর পর কপালে চুলগুলো নেই, সেগুলো এখন দেবো। তো কপালে চুলগুলো দেখো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো।
সো এই জাস্ট বাড়িতে চলে এলাম। তো এই দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমি এতক্ষণ ধরে চুলগুলো যে লাগালাম তোমাদের কেমন লাগছে। সো এখন মোটামুটি সমস্ত
তো সকালের দিকে তোমাকে দেখিয়েছিলাম তোমাদের যে কপালে চুলগুলো দেওয়া ছিল না, তো এখন দেখতে পাচ্ছ মোটামুটি সমস্ত ঠাকুরেরই কপালে চুলগুলো দেওয়া হয়ে গেছে। আর কপালে চুল টুল দেওয়া হয়ে যাওয়ার পর এখনও কিন্তু সাইডের চুল বাকি রয়েছে। অবশ্যই আমি তোমাদের ফুল লুক কমপ্লিট হয়ে যাওয়ার পর, সব ঠাকুর কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের একটা ফুল লুকের ভিডিও দেবো, অর্থাৎ ঠাকুরগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর কেমন দেখতে লাগছে সেই নিয়ে একটা ভিডিও দেবো। তো এখন মোটামুটি সব ঠাকুরগুলোর কপালে চুল হয়ে গেছে, এখন সাইডের চুল বাকি রয়েছে। যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, তো যেহেতু রবিবার কিছু শনিবার ঠাকুর নেবে, কিছু রবিবারে নেবে, তো আস্তে আস্তে সবগুলোই হয়ে যাবে। তো আপাতত এই অবস্থাতেই রয়েছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে দেখতে। আর তোমাদের প্রত্যেকটা ঠাকুরই আমি আস্তে আস্তে একটা ফুল ভিডিওতে দেখাবো।
সো এখন সময় ঠিক সন্ধ্যে 7:30। তো এখন তোমাদের দেখাচ্ছি। সো এই যে দেখছো তোমাদের এই সাইড চুলগুলো, এই যেটা সাইডে চুল রয়েছে, তো এই সাইডের চুলগুলো এখন লাগানো হচ্ছে। তো মোটামুটি সবগুলোই লাগানো হয়ে গেছে। আর আমি যে এখানটাতে সাইডের চুলগুলো এখন দিচ্ছি, এই দেখতে পাচ্ছ এটা সাইডের চুল নেই, আর এটাতে দিয়ে দিলাম। তো এইভাবে মোটামুটি সবগুলোই দিয়ে দিচ্ছি আজকেই, তাহলে আজকেই কমপ্লিটেড হয়ে যাবে। আর কালকে থেকেই সমস্ত ঠাকুর নেওয়া শুরু করে দেবে। যেহেতু এই বছরে 2 দিন পুজো রয়েছে, সেই জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
তো এখন আপাতত এইটুকুনি অবস্থাতেই রয়েছে, তবে পুরো ফুল লুক কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের একটা ফাইনাল লুক আমি শেয়ার করব, মানে কোন ঠাকুরগুলো কেমন দেখতে হয়েছে।
তো এখন সময় ঠিক সকাল 8:30। সো কালকে রাতে আমি ভিডিওটা কমপ্লিট করিনি, দোকান থেকে বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম। সো আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thanks for watching.